আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বেশ অনেক দিন গ্যাপের পরে আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করছি। যদিও আমার ভিডিওটা অনেক আগে করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো আমি আমার প্রিভিয়াস কয়েকটা ভ্লগে বলেছিলাম যে আমার বড় মেয়ের পক্স উঠেছিল। তো এরপরে আসলে হুট করেই তো আমরা আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম একটা কারণে। তো যাই হোক, এরপরে আমরা এখানে দুই দিন থেকে তারপরে ঢাকায় চলে যাই। আর যে জন্য আমি এতদিন এত লম্বা সময় কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখা গেছে আমার মেয়েটা, বড় মেয়েটা পুরোপুরি সুস্থ হওয়ার আগেই আবার আমার ছোট মেয়েরও পক্স ওঠে। তো কি যে একটা সময় যাচ্ছিল। এরপরে আমি অসুস্থ হয়ে যাই, জ্বর, গলা ব্যথা, ঠান্ডা, মানে ভয়েস দেওয়ার মতো কোনো অবস্থাই আমার ছিল না। তো যেই কারণে আমার ভিডিওটা এডিট তো করা ছিল, কিন্তু ভয়েস দেওয়ার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আর দেখতে দেখতে তো রোজা চলেই গেল। তো আসলে এবারে রমজানটা যে কিভাবে কেটেছে আর কি বলে বোঝাতে পারবো না। দুইটা বাচ্চাই এত বেশি অসুস্থ ছিল, তারপরে আমি অসুস্থ। আজকে আমি তাও কোনো রকমে আপনাদের সাথে ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনারা সবাই কিছু মনে না করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আমার এই ভিডিওটার ভয়েস যখন দিচ্ছি, আমরা অলরেডি ঈদের জন্য বাড়িতে চলে এসেছি। তো আমি আমার শ্বশুর বাড়িতে এসেই এই ভিডিওটার ভয়েস দিচ্ছি, কারণ ভাবলাম যে আসলে এখনও যদি এটা শেয়ার না করি, এরপরে টুকটাক কিছু ঈদের ভিডিও হয়তো আপনাদের সাথে শেয়ার করব। তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের সাথে আসলে যেভাবে পারি আমি শেয়ার করি। তো বাড়িতে যখন ছিলাম, মানে আগে যখন এসেছিলাম, তো বাড়িতে আসলে আসলে এই যে গাছপালা এগুলো দেখতে তো ভীষণ ভালো লাগে। আর আমার শাশুড়ি বেশ অনেকগুলো চন্দ্রমল্লিকা ফুলের কালার লাগিয়েছিল ঘরের সামনে। তো আমি আসলে সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আমার বাচ্চারাও আসলে খেলাধুলা করছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটাতে। তো এখানেও এসে আমি এই যে অনেক ধরনের ফুল গাছ লাগানো ছিল, তো এগুলো দেখতে ভালোই লাগে। আসলে শহরে তো ওইভাবে দালান কোঠা বিল্ডিং এগুলো দেখতে দেখতে, মানে সবুজ দেখতে গ্রামে এসে খুব বেশি ভালো লাগে। তো এই যে পেছন সাইডটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, একদম গাছপালায় ভরপুর। তো এরপরে আসলে আবার একটু বেরিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের ঘরের সামনের জন্য আর কিছু গাছ আনবে, সেজন্যই হচ্ছে যাওয়া। তো বাড়ির কাছে একটা নার্সারি ছিল, অটোতে করেই আমরা এসেছি। অটোতে করে দশ মিনিটের রাস্তা, তো যেহেতু কাছাকাছি ছিল তো ভাবলাম ঘুরে আসি, যে যদি ওরকম কিছু পছন্দ হয় তাহলে ওভাবে নিয়ে আসবো। তো এখানে এসে হচ্ছে আমরা যে নার্সারিটাতে এসেছি ওদের হচ্ছে নিজস্ব একটা আইসক্রিমের ফ্যাক্টরিও ছিল। তো এই তো নার্সারিতে আমরা চলে এসেছি, এখন হচ্ছে ভেতরের দিকে যাই, দেখি কি কি গাছপালা আছে। তো এই যে প্রথমে ঢুকতেই হচ্ছে ওদের এই যে আইসক্রিমের ফ্যাক্টরিটা পড়ে।
তো এরপরে ভিতরে ঢুকে মোটামুটি গাছপালা আর কি দেখছিলাম। ওদের এরিয়াটা অনেক বেশি বড় ছিল, কিন্তু তেমন কোনো ফুলের গাছের কালেকশন ছিল না। আসলে গাছ ছিল বলতে ইনডোরের কিছু গাছ ছিল, দেন ঝোপালো মানে লতা পাতা টাইপের এই টাইপের কিছু গাছ ছিল। তো আমরা মেইনলি গিয়েছিলাম হচ্ছে কয়েকটা গোলাপ গাছের জন্য, কিন্তু আসলে আনফর্চুনেটলি একটা গাছও ওখানে আমরা পাইনি। তো তারপরও নার্সারিতে যেহেতু একসাথে অনেক গাছ দেখা যায়, তো এই জন্য আসলে ভিতরে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। মানে গাছ ছিল, বললাম যে অনেক গাছ ছিল, কিছু ফলের গাছ ছিল, তারপরে হচ্ছে পাতাবাহার, দেন ইনডোরের অনেক গাছই ছিল, কিন্তু ওরকম ফুল গাছের কোনো কালেকশনই আমি দেখতে পেলাম না। তো তারপরে ভাবলাম যে আসলে এখান থেকেই নিলে কিছু নিতে হবে। তো এরপরে এই যে আইসক্রিম ফ্যাক্টরির এখানে ভিতর দিকটা এলাম। তো আমরা যেহেতু দুপুরের দিকে গিয়েছিলাম, বেশ অনেক গরম ছিল, রোদ ছিল। তো এই যে দুই মেয়ে তো বায়না করলো আইসক্রিম খাবে, তো তারপরে ওদেরকে দুইটা আইসক্রিম নিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আইসক্রিমের টেস্টগুলো নাকি ওদের ভালোই লেগেছে, বেশ মজাই ছিল। তো যাই হোক, এদিকে আমি আর আমার হাজব্যান্ড তো মানে খুব খুঁজে খুঁজে দেখছিলাম যে আসলে কি গাছ নেওয়া যায়। যেহেতু এসেছি, গোলাপ গাছ না পেলেও কিছু না কিছু একটা তো আসলে নিয়েই যাব। তো ওইদিকে আমার হাজব্যান্ডও দেখছিল যে আসলে ওইভাবে কি গাছ নেওয়া যায়। তারপরে ফাইনালি আর কি সে একটা গাছ পছন্দ করলো। ওই একটা গাছই আমরা অনেকগুলো নিয়েছি। এটা আসলে দরজার সামনে দিলে লতানো হবে, ঝোপালো, দেখতে বেশ ভালোই লাগবে। তো তারপরে বেশ অনেকক্ষণ ঘোরাঘুরি করে দেন আমরা এখান থেকে গাছ নিয়ে নিয়েছি। তো এরপরে এখন হচ্ছে বাড়িতে যাবো। আর এই যে হচ্ছে গাছগুলো, এইটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে প্রায় পনেরো ষোলোটার মতো গাছ ছিল। তো অন্যান্য গাছগুলো আসলে খুব একটা ভালো লাগেনি, এটার ফুলের কালারটাও খুব সুন্দর লেগেছে। তো ভাবলাম এটাই নিয়ে যাই। আর অনেকগুলো নেওয়ার কারণ একসাথে অনেকগুলো লাগালে আসলে দেখতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এরপরে তো নিয়ে বাড়িতে চলে এলাম। এদিকে আমার হাজব্যান্ড গাছগুলো একটু সেট করে রাখছিল পানি টানি দিয়ে, আমার শাশুড়ি মা পরে এগুলোকে লাগিয়ে নেবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ নেক্সট ঈদের টুকটাক কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।